অযোধ্যায় সোমবার শ্রী রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বদরপুর ওয়্যারলেস কলোনি রায় কিরণ স্পোর্টিং ক্লাব সার্বজনীন শীতলা মন্দিরে রামলালার পুজোর আয়োজন করেছে। দুপুরে প্রায় শতাধিক ভক্তবৃন্দের প্রসাদের আয়োজন করেছেন। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গত একুশে জানুয়ারি এই মন্দির থেকেও রামলালার বিশাল শোভাযাত্রার আয়োজন করেছে। এই মন্দিরের সভাপতি পিন্টু রায় ভাস্কর দেব, সম্পাদক কার্তিক মজুমদার ও সঞ্জু দাস, টেসারি বাচ্চু কর্মকার অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার চেষ্টায় রয়েছেন। বদরপুর থেকে স্মিতা মালাকারের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
নমস্কার, আমার নাম আশিস আচার্য। আমরা ওয়ার্ল্ডস কলোনির বাসিন্দা, ওয়ার্ল্ডস কলোনি বদরপুর। আমরা গত কয়েকদিন যাবতই আমরা প্রথমে অক্ষত চাল বিতরণ করি কলোনিতে এবং তারপরে আমরা রাম পূজার জন্য একটা আয়োজন করি ওয়ার্ল্ডস কলোনি শীতলা মন্দিরে, ক্লাবের পক্ষ থেকে, রায়কিরণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এটা করা হচ্ছে শীতলা মন্দিরে পূজাটা। আজকে দুপুরবেলা আমরা, গতকাল আমাদের র্যালি হয়েছে, আর আজকে আমরা দুপুরবেলা পূজার পরে আমরা মহাপ্রসাদ বিতরণ করব, খিচুড়ি দেওয়া হবে আমাদের।
আমার নাম কার্তিক মজুমদার। সারা দেশের মতো আমরা বদরপুর ওয়ার্ল্ড কলোনি শীতলা মন্দিরে শ্রীরাম পূজার আমরা আয়োজন করছি। তো বিধিবিধানভাবে যতটুকু করা সম্ভব হইতেছে তা করতেছি আমরা। ব্রাহ্মণ পুরীতেও আইসে ব্রাহ্মণ আছে, চলতেছে পূজা, দেখা যাক কতটুকু কীরকম হয়।